আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল পটেটো হারভেস্টার মেশিন। যারা অল্প টাকা ইনভেস্টে আলু তোলার যন্ত্র খুঁজছেন তাদের জন্য এটি এসিআই কোম্পানির আলু তোলার মেশিন। আপনারা চাইলে খুব সহজেই এটি সেটিং করতে পারবেন পাওয়ার টিলারে। পাওয়ার টিলারের সাহায্যে এই আলু তোলার এই পটেটো হারভেস্টিং মেশিন সেট করে খুব সহজেই প্রতিদিন আপনারা 5 থেকে 7 হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন। যেসব অঞ্চলে প্রচুর পরিমাণে আলু চাষ হয় তাদের জন্য সুখবর রয়েছে। আমাদের কাছ থেকে এই পটেটো হারভেস্টিং মেশিনটি সংগ্রহ করলেই খুবই অল্প টাকা বিনিয়োগ করে আপনারা কিন্তু প্রতিদিন 5 থেকে 7 এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই ছোট্ট একটি ডিভাইসটি সংগ্রহ করলে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই পটেটো হারভেস্টার মেশিনটি বিক্রি করে থাকছি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন মেশিনারির পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সম্মানিত দর্শক, এটি এসিআই কোম্পানি হওয়ায় সম্পূর্ণ চায়না প্রস্তুতকারক এবং এটি দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করছে এসিআই মোটরস লিমিটেড। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এই পটেটো হারভেস্টার মেশিনটি ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে থাকছি। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ধন্যবাদ সকলকে।